গুড মর্নিং, সুপ্রভাত সকলকে সুপ্রভাত জানিয়ে আবারও একটি ভিডিও শুরু করলাম। তো কি মেনু হবে আশা করি বুঝতে পেরেছেন। মুগের ডাল দিয়ে, পেঁপে দিয়ে, গাজর দিয়ে মুগের ডাল করব, আর কলমি শাক করব, আর ঝিঙা আলু পোস্ত করব। টক দই ছিপ যেটা পেতেছিলাম ফ্রিজে রেখে দিয়ে এলাম। আচ্ছা, সবাই কেমন আছেন বলুন? আশা করি সকলে ভালো আছেন, আমিও কিন্তু ভালো আছি। কালো জিরে ফোড়ন দিয়ে আলুগুলো ভাজতে বসিয়ে দিলাম। ঝিঙা আলু পোস্ত করব। নামেই ঝিঙা আলু, মানে ঝিঙাটা একটুখানি ছিল, তাও আবার ছিবড়ে। এই যে পোস্ত আর তিল বেটে নিচ্ছি। আমি পোস্ত ওইভাবেই খাই, একটু তিল মিশিয়ে খাই। হুম, যাই হোক, পোস্ত আর তিলটা শুকনো আগে বেটে নিলাম, নিয়ে তারপর জল দিয়ে পেস্ট করে নেব। এইভাবেই পোস্ত বাটি। তো ঝিঙা আলু পোস্ততে ঝিঙেটা দিয়ে দিলাম। এবার দিয়ে নুন মিষ্টি দেবো আর সামান্য একটু হলুদ দেবো, দেখতে যাতে একটু রঙটা সুন্দর হয়, একটু বাসন্তী বাসন্তী টাইপ হবে। সাদা সাদাটা না দেখতে একটু কেমন লাগে। তো চলুন, ঝিঙা আলু পোস্তটা আমার হয়ে গেছে। ব্যাস ঘন ঘন করে নামিয়ে নিলাম। আমার মেয়ে একটু ঘন ঝিঙা মানে আলু পোস্ত খেতে খুব ভালোবাসে। এরপরে চলুন ডালটা ফোড়ন দিয়ে দিই। ডালের মধ্যে জিরা, পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, দুই রকম ফোড়নই কিন্তু আমি দিলাম। দিয়ে এইবার ডালটা সেদ্ধ করে রেখেছিলাম পেঁপে আর গাজর দিয়ে, তো ডালটা ঢেলে দিলাম। নুন মিষ্টি তো লাগবেই, একটুখানি হলুদ, ব্যাস নামানোর আগে ঘি দিয়ে দিলাম। চলুন ডালটা তো এবার নাবিয়ে নিলাম। নাবিয়ে নিয়ে এবার কলমি শাকটা ভেজে বসিয়ে দিই। ছটা তো মানে ছটা থেকে সাতটার মধ্যে আমাকে হেন তেন প্রকারেণ রান্না করে বেরোতেই হবে। কলমি শাক ওই কালো জিরে ফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে বসিয়ে দিলাম। দিয়ে এবার হাত মুখ ধুইয়ে চলে এসেছি। এবার গোপাল বাবাকে তুলতে হবে। আগে ঠাকুরের জায়গা সুন্দর করে পরিষ্কার টরিষ্কার করে নিয়ে ঠাকুরের বাসন ধোবো, কিন্তু আজকে সে কাজটা হবে না। আজকে বৃহস্পতিবার, আজকে অনেকটা কাজ। চলে এলাম গোপাল বাবাকে আমার বেডরুম থেকে তুলতে। এই দেখুন গোপাল বাবা গুড মর্নিং বলে দিল। তো চলুন গোপাল বাবাকে খাইয়ে সেবা দিয়ে, সকালে সেবা দিয়ে আমি চলে যাব স্কুলে। বৃহস্পতিবারের কোনো কাজটা করা হলো না। ও বলেছি কি আজকে আপনাদের, আজকে বৃহস্পতিবার, আজকে কিন্তু বৃহস্পতিবার। যাই হোক, গোপাল বাবাকে আরতি করে নিলাম। আরতি করে নিয়ে এরপরে আমি একটু মহামন্ত্র নাম জপ করব, যেটা আমি প্রতিদিন করি। মহামন্ত্র নাম জপ করে হয়ে গেছে। এইবার গোপাল বাবা সেবা গ্রহণ করুক, আমি চললাম দৌড় দিয়ে চা করতে। চা নিজের জন্য এক কাপ লিকার চা করে নিয়েছি, আর কলমি শাকটাও বাটিতে ঢেলে নিয়েছি। চলুন চাটা আগে বেড়ে নিই। বেড়ে নিয়ে ততক্ষণে চাটা টেবিলে রাখবো। টেবিলে রেখে ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হতে দিয়ে আমি ড্রেস আপ করে নেবো। তার আগে গোপাল বাবার প্রসাদ তুলে নিয়েছি, আমার টিফিন নিয়ে নিয়েছি, ছাতু জল সব। চলে এসেছি, ড্রেস ট্রেস করে চলে এসেছি। এইবার চা খেতে খেতে আপনাদের সাথে হাই হ্যালো যেটুকু কথা বলার সেটুকুই বলবো। আজকে বৃহস্পতিবারে একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি।
আর আজকে যে একটা কথা আপনাদের সামনে বলছি, জানেন তো মানুষ কেন সব থেকে বেশি দুঃখী পায়? দুঃখ সব থেকে কেন বেশি মানুষ পায় জানেন তো? আসলে মানুষ সবারই মন জুগিয়ে চলার চেষ্টা করতে চাকে। তা সবার তো এ জগতে মা সারদা কি বলেছিলেন, একই জীবনে সবার কাছে ভালো হওয়া যায় না, কিন্তু ওই যে ভালো হওয়ার চক্করে আমরা দুঃখ পাই। চলুন স্কুলে চলে এসেছি।
তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টি মাটিম টিম। তোতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, হিরে দাদার মরমরিটা ঠাকুর দাদার বউ। হাট্টি মাটিম টিম, তারা মাটির পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টি মাটিম টিম।
সকালবেলায় সকালবেলায়
পেয়ারা তলায় কাঠবিড়ালির ভোজ, কুটুর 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 কাঠবিড়ালির ভোজ।
আমার সোনা বাচ্চাদের দেখলেন তো? দেখুন এইবার বাড়ি চলে এসেছি স্কুল থেকে। আজকে আমার ঘরে কি এলো, প্রথম এলো জানেন কি এসছে? দাঁড়ান দাঁড়ান দেখাচ্ছি। চাল নিয়ে এলাম, চাল বাড়ন্ত হয়ে, বাড়ন্ত হয়নি, চাল নিয়ে এলাম, বাড়ন্ত কিন্তু আজকে চালটা আমার হয়নি। যাই হোক একটু আলু নিয়ে এলাম। আর দেখুন এই যে রেওয়াজি এঁচোড় নিয়ে এলাম। এই যে এই গোল গোল এঁচোড়গুলোকে রেওয়াজি এঁচোড় বলে, দারুণ টেস্টি হয়, দারুণ টেস্টি হয়। তো আজকে আমার ঘরে প্রথম এঁচোড় এলো। আর ওরে গরম, ওরে রোদের তাপ, বাপরে বাপ, ভীষণ চারিদিক জ্বালিয়ে পুড়িয়ে খাক করে দিচ্ছে। আর এবার চালটা আমি একটুখানি ড্রামে ঢেলে নিই, ঢেলে নিয়ে তারপরে আজকে না বৃহস্পতিবারের পুজোর কাজ কিচ্ছু করে যায়নি সকালবেলা, সব পড়ে রয়েছে জানেন। দেখবেন, চলুন দেখাই আপনাদের। এই দেখুন ঠাকুরের জায়গা, শুধুমাত্র ঠাকুরের জায়গাটা মুছে গোপাল বাবাকে দিয়েছি। এই যে ঠাকুরের বাসন, ঠাকুরের আসনের কাপড় সব পাল্টাতে হবে। তো চলুন গায়ে গিয়ে একটু আগে আগে বসে নিই, আর পাচ্ছি না জানেন তো, ভীষণ মানে যখন স্কুল থেকে ফিরি না ভীষণ কষ্ট হয় জানেন, স্কুটিটা এত গরম হয়ে যায় তো। যাই হোক ডিম এনেছি, মেয়েকে বললাম ডিমটা আগে ফ্রিজে তুলে দে, ঘরে খাওয়ার জন্য একটু ডিম নিয়ে এসেছি। আজ তো বৃহস্পতিবার, আজ আমার নিরামিষ মেনু আপনাদের দেখিয়েই দিয়েছি নিরামিষ কী মেনু। তো চলুন একটু বসি পাখার তলায়, পাখার হাওয়াটাও গরম লাগছে, তবু আমরা সারা দুপুরটা এই ডাইনিংয়েই থাকি, কারণ ঘরে একদম ঢুকতে পারি না। তো চলুন আগে একটুখানি জল টল খেয়ে নিই, আজকে মেয়ে শরবত করে দেয়নি।
আহ অন্যদিন মেয়ে একটু শরবত বানিয়ে রাখে, আজকে আর বানিয়ে রাখেনি, আজকে এই প্লেন জলই খাচ্ছি, ওই আমার মিনি ফ্রিজ থেকে নিয়ে খাচ্ছি। তো চলুন পুজো টুজো করবো এবার, পুজো টুজো করবো। বৃহস্পতিবারের পুজো করা মানে অনেকটাই টাইম লাগবে, ঠাকুরের বাসন টাসনগুলো সব মাজতে হবে। রান্না করতে গেলে এই কাজগুলো হয় না, আর এই কাজটা করতে গেলে রান্না হয় না, দুটো একসাথে হয় না। আর কটায় ঘুম থেকে উঠবো বলুন, আর কত বেলায় মানুষে ঘুম থেকে উঠতে পারে। তো যাই হোক, কোনো অসুবিধা নেই। রান্নাটা যে করে ভাত বসিয়েছিস? আচ্ছা, ভাতটা মেয়ে চাল মেপে দিয়ে গেছি, মেয়ে ভাতটা বসিয়ে দিয়েছে। যাই হোক, এবার পুজো করি। আর আজকে মারাত্মক গরম, মানে আমার স্কুলের ওখানটা না গাছতলা আছে তো, কিন্তু আজকে আমার স্কুলের ওখানেই মুখ চোখ জ্বালা জ্বালা করছে, এত রোদ্দুরের তাপ লাগছে। আর যখন গাড়ি নিয়ে আসছি স্কুটিটা এত গরম হয়ে যাচ্ছে, আমার স্কুটি চালাতে ভীষণ ভয় করছে, মনে হচ্ছে যখন তখন বাস্ট করে যায় যদি, এত গরম হয়ে যাচ্ছে। তো চলুন, সবার ওখানেই এরকমই গরম, কিন্তু যেহেতু আমরা এই যে টপ ফ্লোরে থাকি, এই যে টপ ফ্লোরে, সেই টপ ফ্লোরের একটু বাড়তি কষ্টগুলো আপনাদের বললাম। এই গরমে সবারই কষ্ট, প্রত্যেকটা মানুষের কষ্ট হচ্ছে, কিন্তু টপ ফ্লোরে যারা থাকে তাদের একটু বাড়তি কষ্ট আছে, সেইটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো চলুন ঢং না করে কি কি রান্না করেছি একটু দেখিয়ে দিই। সকালে রান্নাটা এক ঝলক দেখিয়েছি, কিন্তু এখন আপনাদের ফাইনাল লুকগুলো দেখিয়ে দিই। ফাইনাল লুকগুলো দেখানো হয়নি। আর আমার ঘরে প্রথম আজকে এঁচোড় এলো, কালকে এঁচোড় রান্না করব, মানে ফ্রাইডে শুক্রবার দিনকে এঁচোড় রান্না করব। মানে এঁচোড়ের দামটা একটু কমেছে, আজকে নিয়ে এসেছি। আর এঁচোড়টা দেখেও আমার পছন্দ হয়েছে, আমার বেশ এরকম এঁচোড় দেখলে ভালো লাগে। তো চলুন, অনেক হয়েছে ঢং রং, এবার চলুন আপনাদের রান্নাগুলো দেখি, দেখিয়ে স্নান করি, স্নান করে পুজো করি, পুজো করে খাওয়ার টেবিলে কথা হবে, ঠিক আছে? রান্নাগুলো দেখে নিন। আচ্ছা, প্রথমে দেখাই এই যে ঝিঙ্গা আলু পোস্ত। ঝিঙ্গা, লোককে ঝিঙ্গা আলু পোস্ত বলতেও লজ্জা লাগছে জানেন তো, ঝিঙ্গার যা ছিঁড়ি। আর হচ্ছে এই যে কলমির শাক, আর হচ্ছে গিয়া এই যে পেঁপে দিয়া গাজর দিয়া মুগের ডাল। স্নান টান করে চলে এসেছি, এই যে ঘট বসানো হয়ে গেছে। এবার সমস্ত ঠাকুরদেরকে ফুল দিয়ে সেবা দেব, দিয়ে তারপরে একটুখানি আরতি করে নেব। আর বৃহস্পতিবার দিন ফুল খুব কম পেয়েছি জানেন তো।
এটা একেবারে সন্ধেবেলা, সন্ধেবেলা সন্ধ্যাবাতি দেয়া হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে, গোপাল বাবাকে শোয়ানো হয়ে গেছে। তো এঁচোড়টা কেটে রাখছি। তো চলুন আজকের ভিডিও যদি কোনো জায়গায় কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। যারা চ্যানেলে নতুন এসেছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন যদি ভালো লাগে। আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।